হ্যাঁ, হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা প্রতীক্ষা কবিতাটা পড়ে আবৃত্তি করে শোনাবো। তো তার আগে আমি বলে রাখি, আমার আরেকটা চ্যানেল আছে, my beauty life long channel. এখানে গান, কবিতা আবৃত্তি, ভ্রমণ, খাওয়া দাওয়া, নীতিকথা সমস্ত কিছু নিয়েই বলা আছে, বিউটি টিপস। তোমরা যদি কেউ দেখে না থাকো, সেই my beauty life চ্যানেলটা অবশ্যই দেখে নেবে। হুম, ঠিক আছে, আমি এবার শুরু করব রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা প্রতীক্ষা। আচ্ছা, অবশ্যই কবিতাটা মনোযোগ সহকারে শুনবে, কেউ স্টপ করবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করে দেবে, আর অবশ্যই শেয়ার। ঠিক আছে, এবার চলে আসো। প্রতীক্ষা, রবীন্দ্রনাথ ঠাকুর। হে রাজেন্দ্র, তব হাতে কাল অন্তহীন, গণনা কেহ না করে রাত্রি আর দিন। আসে যায় ফুটে ঝরে যুগ যুগান্তরা, বিলম্ব নাহিক তব নাহি তব তরা। প্রতীক্ষা করিতে জানো শতবর্ষ ধরে, একটি পুষ্পের কলি ফুটাবার তরে চলে তব ধীর আয়োজন, কাল নাই আমাদের হাতে। কাড়াকাড়ি করে তাই সবে মিলি, দেরি কারো নাহি সহে কভু। আগে তাই সকলের সব সেবা প্রভু, শেষ করে দিতে দিতে কেটে যায় কাল, শূন্য পড়ে থাকে হায় তব পূজা থাল। অসময়ে ছুটে আসি মনে বাসি ভয়, এসে দেখি যায় নাই তোমার সময়।